কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের আমাদের ভিডিওর বিষয় কচুরলতি চাষ। আমাদের দেশে কচুরলতির বেশ প্রচলন রয়েছে। প্রায় সব শ্রেণীর মানুষের কাছেই এটি সমান জনপ্রিয় একটি সবজি। আমাদের দেশের প্রায় সব জায়গাতেই কম বেশি কচুরলতির চাষ হয়ে থাকে। তবে বৈজ্ঞানিক পদ্ধতিতে লতি চাষ করলে যেমন চাষের খরচ কম লাগে, তেমনি ফলনও হয় অনেক বেশি। তাই আমরা এই ভিডিওটিতে বর্তমান সময়ের আবহাওয়া অনুযায়ী চাষের উপযুক্ত পদ্ধতি আপনাদেরকে জানাবো। তো চলুন সরাসরি আমরা এটি জেনে নিই। ভালো লাভ পেতে কচুরলতির ভালো জাত সংগ্রহ করে চাষ করা প্রয়োজন। জৈব পদার্থ সমৃদ্ধ মাটি লতি চাষের জন্য উপযুক্ত। বেলে মাটি বাদে প্রায় সমস্ত রকম মাটিতেই এর চাষ করা যেতে পারে। তবে বর্তমানে কিছু চাষি ভাই পরিত্যক্ত জলাজমিতেও এর চাষ করে ভালো ফলন পেয়েছেন। জমি তৈরি করার সময় জমি তৈরি করতে হবে কচুর জাত অনুযায়ী। শুকনো পদ্ধতিতে চাষ করতে চাইলে চারটি গভীর করে চাষ দিয়ে নিতে হবে। মই দিয়ে মাটি ঝুরঝুরো করে সারি তৈরি করতে হবে। আর জলাজাতের লতি চাষ করতে চাইলে ধান চাষের মতন করে জমি তৈরি করলেই হবে। একটি পূর্ণবয়স্ক কচুর গোড়ার থেকে যে সমস্ত গাছ বের হবে সেগুলিকে মূল জমিতে চারা হিসাবে ব্যবহার করা যায়। পাঁচ থেকে ছয় পাতার সতেজ চারাগুলি রোপণের উপযুক্ত বলে ধরা হয়ে থাকে। চারা রোপণ করতে সারি থেকে সারিতে দূরত্ব রাখতে হবে এক হাত। এছাড়া চারা থেকে চারার দূরত্ব রাখতে হবে পঞ্চাশ সেন্টিমিটার। গাছ একটু বড় হলে গাছের গোড়ায় হলুদ হয়ে বা শুকিয়ে যাওয়া পাতাগুলিকে ছেঁটে দিতে হবে। এই সময় জমির আগাছা পরিষ্কার করতে হবে। কচু গাছ একটু বড় হলে লতি বের হতে দেখা যায়। লতি বের হওয়ার সময় জমিতে জোর রাখতে হবে। এই সময় জমিতে জল বেশি থাকলে যেমন লতি কম বের হয়, তেমনি জমি শুকনো থাকলেও কিন্তু ফসলের উৎপাদন অনেক কম হয়ে যায়। মনে রাখতে হবে, কচুর লতি জলজ উদ্ভিদ হলেও এদের জমা জলে ক্ষতি হয়ে থাকে। এই সময় কচু গাছগুলিতে রোগ পোকার আক্রমণ দেখতে পাওয়া যায়, তা দমনের ব্যবস্থা নিতে হবে। কচুর চারা রোপণের দেড় মাসের মধ্যেই লতি তোলা যায়। এবার আলোচনা করব এর সার ব্যবস্থাপনা সম্বন্ধে।
প্রতি হেক্টরে জৈব সার বারো টন, ইউরিয়া একশো কেজি, টিএসপি সত্তর কেজি, এমওপি দেড়শো কেজি প্রয়োগ করতে হবে। জমিতে জিঙ্কের অভাব থাকলে জিঙ্ক সালফেট ব্যবহার করতে হবে। তবে মাটির গুণাগুণ বুঝে ভালো ফলনের জন্য অন্যান্য সার ব্যবহার করা যেতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটিকে লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করে অন্যান্য চাষি ভাইদের দেখার সুযোগ করে দিন। চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিকে দাবিয়ে দিন, যাতে পরের ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। ফিরবো একটি নতুন ভিডিওর সাথে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।